আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Yearan Trade International পক্ষ থেকে আমি মোহাম্মদ সাবির হোসেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম স্যান্ডউইচ মেকার বা ওয়াফেল মেকার, এবং এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড স্বনামধন্য একটা ব্র্যান্ড সোনিফারের। তো ভিডিওটা দেখতে দেখতে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। তো ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু তিন মডেলের তিনটা স্যান্ডউইচ মেকার বা ওয়াফেল মেকার রাখা আছে। সম্পূর্ণ ডিজিটাল প্রযুক্তির এই স্যান্ডউইচ মেকারগুলো কোনটার কত দাম সবকিছু আমি আপনাদেরকে বলে দিব। তার আগে আমার জানার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, এট ফার্স্ট আমি যদি মিনি সাইজের একটা দেখাই, দেখেন খুবই সুন্দর ব্ল্যাক বিউটি মিনি সাইজের। এই যে দেখেন প্রোডাক্টের উপর লেখা আছে সোনিফার ব্র্যান্ডের, এবং এটা কিন্তু একটা স্যান্ডউইচ মেকার। এবং ভিতরে দেখেন সুন্দর আপনার পিঠার বা বিভিন্ন যে সাজগুলো আছে এগুলো কিন্তু দেওয়া আছে, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল এবং উপরে কাস্ট আয়রনের বডি দেওয়া, সম্পূর্ণ লকিং লক সিস্টেম। এই যে দেখেন 100% কপার কয়েলের, এবং এখানে কিন্তু আপনার লাইন দেওয়ার পরে রেড বাটন, তারপর গ্রিন বাটন, সম্পূর্ণ এলইডি লাইট দেওয়া আছে। এবং আমি যদি এটার ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন এটার ব্যাক সাইডটা লেখা আছে এই যে সোনিফার, দেখেন 5 in 1 sandwich maker. এটার সাথে কিন্তু আপনারা আমাদের বাসাবাড়ি নর্মাল যে ভোল্টেজ সেখানে কিন্তু এটা চালাতে পারবেন। সম্পূর্ণ স্টেনলেস স্টিলের বডি, দেখেন হাতলগুলো, এবং এখানে দেখেন এই যে লকিং লক সিস্টেম, এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইনেবল। তো এটা কিন্তু আপনারা আমাদের নিতে পারবেন। এবং এটার মডেল নাম্বার হলো গিয়ে এই যে দেখেন সোনিফার স্যান্ডউইচ মেকার, এটার মডেল হলো SF6114 5 in 1, মানে একটার ভিতরে পাঁচটা কাজ করতে পারবেন। এবং এটার সাথে কিন্তু আপনার এক্সট্রা কতগুলো সাজ দেওয়া আছে, যারা এটার এই ধরনের স্টাইলের করতে চান এটা পাবেন, এবং এই যে এই মডেলের যারা পিঠা বা অন্যান্য কিছু করতে চান সেটা পাবেন। এরপরে এই যে এখানে ছোট কুলি পিঠা বা অন্যান্য ডিজাইনে যেগুলো করতে চান এটা পাবেন। এবং যদি আবার কেক করতে চান কেকের যে সাজগুলো এগুলো দেওয়া আছে। এটা গেল একটা মডেল, এটা কিন্তু আপনার 750 ওয়াটের একটা স্যান্ডউইচ মেকার। এরপরে ভিউয়ার্স আমার এখানে দেখেন আরেকটা বিগ সাইজের একটা স্যান্ডউইচ মেকার লেখা আছে, এটা 1 in 1, এটা কিন্তু double and double healthy non স্টিকের সম্পূর্ণ ডাক্তার কুক। এবং এটা দেখেন লকিং লক সিস্টেম, আমি যদি এটা প্রোডাক্টটা খুলি, এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইনের বিয়ার সাইজগুলো দেখেন বিগ সাইজের। আপনারা চাইলে এই দেখেন 1 2 3 4 5 6 7 8, 8 লেয়ারের, মানে 8টা প্রোডাক্ট একসাথে আপনি কাজ করতে পারবেন বা রান্না করতে পারবেন। বোথ সাইড স্টেনলেস স্টিলের কাস্ট আয়রনের বডি দেওয়া, এবং বডিটাও কিন্তু কাস্ট আয়রনের। এবং এটার ব্যাক সাইডটা যদি আমি দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু এটার, এই যে দেখেন সোনিফার, অরিজিনাল সোনিফারের ব্র্যান্ড। এটা কিন্তু 1400 ওয়াটের একটা স্যান্ডউইচ মেকার, 100% কপার কয়েল। আমি যদি এটার মডেলটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এটার মডেলটা, এটা হলো সোনিফারের স্যান্ডউইচ মেকার, এটার মডেল হলো SF6101। খুবই হ্যাভি, আপনারা এটা কিন্তু ব্যবহার করতে পারেন। তো এটা গেল একটা এই মডেলের। এরপরে আরেকটা মডেল আছে, এটা হলো এই যে দেখেন আরেকটু থিকনেস, একটু পাতলা ধরনের, এটা কিন্তু ওয়ান রেড বাটন দেওয়া ইনস্ট্যান্ট স্যান্ডউইচ মেকার। এই যে দেখেন এটাও কিন্তু আপনারা এই করতে পারবেন। এই যে খুলে যদি আমি এটা দেখাই, এই যে দেখেন ভিতরের সাইজগুলো কত বড়, আপনারা কেক বলেন পিঠা বলেন, এভরিথিং সবকিছু কিন্তু আপনারা এটা দিয়ে করতে পারবেন। সম্পূর্ণ স্টেনলেস স্টিলের বডি, উপরে কাস্ট আয়রনের বডি প্রলেপ দেওয়া আছে, 100% copper coil, 95% energy saving সনিফারের এই স্যান্ডউইচ মেকারগুলো। এবং আমি যদি এটার ব্যাকসাইডটা আমি আপনাদেরকে দেখাই, দেখেন ব্যাকসাইডটা খুবই হেভি মজবুত, স্টেনলেস স্টিলের ব্যাকসাইড সম্পূর্ণ ব্ল্যাক কোটিং করা। এবং এটা কিন্তু দেখেন এইখানে কিন্তু দেওয়া আছে, এটাও কিন্তু 1400 ওয়াটের একটা স্যান্ডউইচ মেকার। তো এটার মডেল যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এটার মডেল নাম্বারটা, এই যে দেখেন সোনিফার স্যান্ডউইচ মেকার বা ওয়াফেল প্লেট এভরিথিং সবকিছু আপনি করতে পারবেন। এটার মডেল হলো SF6080। এটা কিন্তু 1400 ওয়াটের একটা স্যান্ডউইচ মেকার। এবং এটা কিন্তু এক set non stick cooking plate. আপনারা সবাই জানেন বর্তমানে কিন্তু ডাক্তাররা অ্যাভেলেবেল বলে যে আপনারা নন স্টিকের জিনিসে খাওয়া দাওয়া করলে এটা সেটা অনেক সমস্যা, তাদের জন্য কিন্তু মাথায় রেখে কিন্তু এই নন স্টিক কোটিং এর এই ডাক্তার কুকের এগুলো দেওয়া আছে। এবং এটার কোয়ালিটি গ্যারান্টি দেওয়া আছে 1 বছরের, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এই স্যান্ডউইচ মেকারগুলোর সাথে সনিফার ব্র্যান্ডের। তো যারা আমার থেকে এই যে দেখেন এই মডেলের এই যে SF6114 এই সাইজের এই স্যান্ডউইচ মেকারটা নিতে চান, তাদের জন্য কিন্তু আমি দাম রাখবো মাত্র 4200 টাকা। মাত্র 4200 টাকা হলে কিন্তু এই স্যান্ডউইচ মেকারটা আপনারা আমার থেকে নিতে পারবেন। এবং যারা এই যে এই মডেলটা নিতে চান, এটা মডেল হলো 6101, এটা এই যে এই মডেলের এটা আমার থেকে যারা নিতে চান তাদের জন্য আমি দাম রাখবো মাত্র 4700 টাকা। হ্যাঁ, মাত্র 4700 টাকা হলে কিন্তু এই স্যান্ডউইচ মেকারটা আমার থেকে আপনারা নিতে পারবেন। এবং দেখেন এই যে এইখানে যে মডেলটা আরো থিকনেস স্ট্যান্ডার্ড কোয়ালিটির এই 1400 ওয়াটের, এটা যারা আমাদের নিতে চান, এটার মডেল হলো SF6080। এই যে এইটা ডাবল মার্বেল, এটা যারা আমার থেকে নিতে চান তাদের জন্য আমি দাম রাখবো মাত্র 4800 টাকা। হ্যাঁ, মাত্র 4800 টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটা আমার থেকে আপনারা নিতে পারবেন। Dhaka সহ সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। যাতে প্রোডাক্টের কোনো ড্যামেজ হলে সেটা সম্পূর্ণ দায়ভার আমার। এবং ন্যূনতম 500 টাকা অ্যাডভান্সের মাধ্যমে কিন্তু আমার থেকে প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে সরাসরি ভিডিও কলও দেখতে পারেন বা আমার শোরুমে এসে নিতে পারেন। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা হলো গিয়ে, আমার দোকান নাম হলো Yearan Trade International, Shop 72, Ground Floor, New Market City Complex, Biswas Builders building এর নিচতলায়। এখানে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।